সাঁওতা ব্লকের ছয়টি মহিলা কৃষি পাঠাগারের তিন হাজার নারীকে সপ্তাহে দুই দিন প্রশিক্ষণের মাধ্যমে বসতবাড়িতে নিরাপদ সবজি চাষ, জৈব নাইট্রোজেন তৈরি, গরু মোটাতাজাকরণ, হাজল পদ্ধতিতে মুরগি চাষ, বীজ উৎপাদন ও সংরক্ষণের উপরে প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ করে গড়ে তোলা হয়েছে। হাজল পদ্ধতিতে মুরগি পালনের মাধ্যমে বছরে ছয়বার ডিম দিতে পারে, মুরগি দ্রুত বাচ্চা দিতে পারে এবং মুরগির উপজাতের সঠিক ব্যবহার নিশ্চিত করতে পারে।
এর আগে আমি মুরগি পালতাম, বছরে দুইবার বাচ্চা ফুটাতাম, দুইবার বাচ্চা পাতাম, লস হতো, লস হতো আমার। আমি হলো গা বছরে ছয়বার ডিম ফুটাচ্ছি, হাজল পদ্ধতিতে ছয়বার ডিম ফুটাচ্ছি। ডিম ফুটায় আমি অনেক উন্নত করতেছি। আমি প্রতি মাসে সাড়ে চার হাজার টাকার মুরগি বিক্রি করতেছি। মুরগি বিক্রি করে ওই টাকা দিয়ে আমি ষাটটা ছাগল কিনেছি। ছাগল কিনে আমি কুরবানি রীতিতে বিক্রি করতেছি। আমার ছেলের লেখাপড়ার খরচ দিচ্ছি। আমি এই সংসারের দিক থেকে আমি খুব লাভবান হচ্ছি।
আমাদের দেশীয় যে পদ্ধতিতে হাজল পদ্ধতিতে আমরা যে মুরগি চাষ করতেছি, এটা ন্যাচারালি যে খাবার, সেই খাবারটা আমরা দিচ্ছি এবং ক্যালসিয়াম হিসাবে আমরা ব্যবহার করতেছি মুরগির উপাদানের উপজাত, যেমন ডিমের খোসা, এটাকে আমরা ক্যালসিয়াম হিসেবে ব্যবহার করছি। এখানে রাসায়নিক কোনো কেমিক্যাল মিশ্রিত নয়।
এগুলো বাটলা মুরগির খাবারের সাথে মিশিয়ে মুরগির খাবার দেবো। খাবার দিলে পারে মুরগির হচ্ছে ওই ক্যালসিয়ামটা বাড়বে, ডিমটা বড় হবে, ডিমটা মোটা হবে।